আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাফা আল মারওয়ার মধ্যে লক্ষ লক্ষ হাজিরা আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য সবাই হাঁটতেছে সাফা আল মারওয়ার মধ্যে। আলহামদুলিল্লাহ, আমরা যারা মুসলিম অবশ্যই আমিন লিখে যাব, নিয়ত করব যাতে আমরাও যেন একদিন এই সাফা আল মারওয়া করতে পারি এবং হজ করতে পারি, ওমরা করতে পারি, আল্লাহর কাবাঘর তোয়াফ করতে পারি। প্রত্যেক মুসলমানের যেন মনের আশা পূর্ণ হয়। দেখুন, লক্ষ লক্ষ হাজিরা সাফা আল মারওয়ার মধ্যে হাঁটতেছে, কারণ এটা বাধ্যতামূলক। আপনি হজ করতে গিয়েছেন, সাফা আল মারওয়া অবশ্যই অবশ্যই করতে হবে। সাফা আল মারওয়া যদি আপনি না করেন, তাহলে আপনার হজ কবুল হবে না। তাই যারা হজ করতে যায়, ওমরা করতে যায়, সাফা আল মারওয়া বাধ্যতামূলক করে দিয়েছে মহান আল্লাহ, মহান সৃষ্টিকর্তা। দেখুন কিভাবে সবাই হাঁটতেছে, লক্ষ লক্ষ মুসল্লিরা, হাজিরা, সবাই লক্ষ লক্ষ টাকা খরচা করে শুধু আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য পৃথিবীর বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে হাজিরা সবাই একত্রিত হয়েছে এই মক্কা শরীফে। এই মক্কা মদিনা জিয়ারত করবে, হজ করবে। আল্লাহ প্রত্যেকের হজ কবুল করুক। প্রত্যেক মুসলমান যারা আছে এখনো হজ করতে পারে নাই, ওমরা করতে পারে নাই, আল্লাহ যেন প্রত্যেকের মনের আশা পূর্ণ করে, প্রত্যেককে হজ করার তৌফিক দান করে। এটা হচ্ছে সাফা আল মারওয়া, যেখানে পানির জন্য ইয়া করেছিল, এখানে পানি উঠছিল। এটা জমজম কূপের মেইন জায়গা, এখান থেকে ওখানে অনেক দূর নিয়ে গিয়েছিল। আল্লাহ সুবহানাল্লাহ, দেখুন এখনো নিশানগুলো রয়ে গেছে। আল্লাহ প্রত্যেককে এখানে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করুন। দেখুন, এখানে সবাই দুই রাকাত নামাজ পড়ে। সাফা আল মারওয়া করার পর এখানে সবাই দুই রাকাত নামাজ পড়ে, মোনাজাত করে, আল্লাহর কাছে দোয়া চায়, বিশ্বের প্রত্যেক মুসলমানের জন্য দোয়া চায়। দেখুন, এখানে নারী পুরুষ সবাই একসাথে নামাজ পড়তেছে, সাফা আল মারওয়া করতেছে। এখানে যেভাবে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে, নিরাপত্তা বাহিনী রয়েছে। খুব সুন্দর সিস্টেম, মাশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকে হজ করার তৌফিক দান করুক, উমরা করার তৌফিক দান করুক। আর জীবনে একবার হলেও আল্লাহ তুমি প্রত্যেক মুসলমানকে পবিত্র কাবা ঘর তোয়াফ করার, হজ করার তৌফিক দান করুন। আমিন, আমিন, সুম্মা আমিন।